নিরবিচ্ছিন্ন যাত্রা। রাত তখন গভীর। ঘড়ির কাঁটা 2টা 30 মিনিটের দিকে ঢলে পড়েছে। আকাশ জুড়ে মেঘের আনাগোনা। বিদ্যুতের আলো ঝলসে উঠল, বৃষ্টি নামেনি, কিন্তু বাতাসে কেমন যেন একটা চাপা আর্দ্রতা আর অন্যরকম অনুভূতি মিশে আছে। এই সময়টাকে অ্যাম্বুলেন্স চালক রফিক খুবই অপছন্দ করে। এই গভীর রাতে জরুরি কলগুলো যেন সবসময়ই কোনো এক অলৌকিক বিভীষিকা নিয়ে আসে। রফিক 40 ঊর্ধ্ব একজন মানুষ। জীবনে বহু লাশ সে টেনেছে, বহু মুমূর্ষু মানুষকে হাসপাতালে পৌঁছানোর কঠিন দায়িত্ব সে পালন করেছে। তার দীর্ঘ 20 বছরের অ্যাম্বুলেন্স চালকের জীবনে সে ভয়কে জয় করেছে বহু আগেই। কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে রফিকের ঘুম হারাম হয়ে গেছে। তাদের অ্যাম্বুলেন্সটি, যার নম্বর ছিল জীবন্তরী 999, সেটি আসলে একটি পুরনো মডেলের গাড়ি, যা শহরের একটি ছোট্ট বেসরকারি ক্লিনিকের অধীনে চলে। কিছুদিন আগে শহরের এক পরিত্যক্ত হাসপাতাল থেকে এটিকে নতুন করে রং করে আনা হয়েছে। রফিক খেয়াল করেছে এই গাড়িতে কোনো রোগী বা লাশ বহন করার পর থেকে সব কিছু যেন বদলে গেছে। আজ রাতের কলটা ছিল অস্বাভাবিক। একটি নির্জন প্রায় পরিত্যক্ত অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের চতুর্থ তলা থেকে একটি লাশ নামানোর অনুরোধ। পুলিশের ফোন, কিন্তু তারা নিজেরা লাশের আশেপাশে যেতে চাইছিল না। তারা শুধু বিল্ডিংয়ের গেটে অপেক্ষা করছিল। স্যার, কি হয়েছে? রফিক ফোন ধরে জানতে চেয়েছিল। অপর প্রান্ত থেকে বলল, তুমি শুধু লাশটা নিয়ে এসো। একটা লোক সম্ভবত হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে। অ্যাপার্টমেন্টের মালিক আমাদের জানিয়েছে। আমরা কাগজপত্রের কাজ করছি, তুমি তোমার কাজটি করো। রফিক ও তার সহকারী সদ্য কাজে যোগ দেওয়া যুবক আকাশ নীরবে অ্যাপার্টমেন্টের ভেতরে প্রবেশ করে। লিফট ছিল অকেজো। সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় রফিকের বুকে এক অজানা আতঙ্ক খেলা করে যায়। সিঁড়ির রেলিংগুলো স্যাঁতস্যাঁতে, দেওয়ালের শ্যাওলার পুরো আস্তরণ। মনে হচ্ছিল এই বিল্ডিংয়ে অনেকদিন ধরে কোনো জীবন বা প্রাণের স্পন্দন নেই। চতুর্থ তলায় পৌঁছানোর পর তার একটি খোলা দরজার সামনে দাঁড়ায়। ফ্ল্যাট নম্বর 4B। ভেতরে কোনো আলো নেই, শুধু একটি মোমবাতির ক্ষীণ শিখা জ্বলছে একটি টেবিলের উপর। আর সে মোমবাতির আবছা আলো দেখা গেল ঘরের মাঝখানে মাটিতে একটি লাশ পড়ে আছে। লোকটি মধ্যবয়স্ক, তার শরীর অস্বাভাবিকভাবে নীলচে হয়ে গেছে, চোখগুলো খোলা আর সেগুলোতে এক স্থির অসহনীয় আতঙ্ক জমে আছে, যেন মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সে এমন কিছু দেখেছে যা তাকে চিরকালের জন্য স্তব্ধ করে দিয়েছে। রফিক লাশটিকে দেখেই বুঝতে পারল এটা শুধু সাধারণ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু নয়, কিন্তু প্রশ্ন করার সময় নেই। সে আকাশের দিকে তাকালো। আকাশ ফিসফিস করে বলল, দাদা কি ঠান্ডা ঘরটা, এসির থেকেও বেশি। রফিক কোনো উত্তর দিল না। সে স্ট্রেচারটা লাশের নিচে ঢুকিয়ে সাবধানে তুলে নেয়। লাশটা যেন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ভারী মনে হলো। যখন তারা লাশটিকে স্ট্রেচারে বাঁধছিল তখন রফিক খেয়াল করল লাশের হাতের আঙুলগুলো যেন তাদের নিজেদের অজান্তে স্ট্রেচারের রডগুলো আঁকড়ে ধরছে। কোনো রকমে তারা লাশটিকে নিয়ে ফ্ল্যাট থেকে বের হলো। সিঁড়ি দিয়ে নামার সময় প্রতিটা পদক্ষেপের সাথে সাথে রফিকের মনে হচ্ছিল লাশটা যেন স্ট্রেচারে নড়ছে। একটা চাপা নিঃশ্বাস যেন তাদের কানের পাশ দিয়ে চলে গেল। বাইরে এসে পুলিশকে কিছু প্রাথমিক তথ্য দিয়ে তারা লাশটিকে অ্যাম্বুলেন্সে তোলে। লাশটি রাখা হয় পেছনের চেম্বারে, যা রফিকের ড্রাইভিং সিট থেকে একটি ছোট জানালা দিয়ে দেখা যায়। অ্যাম্বুলেন্স চালু হলো, গন্তব্য শহরের প্রধান মর্গের দিকে। পথটা ছিল জনশূন্য, গাছের ছায়ায় অন্ধকার। অ্যাম্বুলেন্স যখন শহরের শেষ প্রান্তে পৌঁছল তখন রফিকের মনে হলো পেছনের চেম্বার থেকে একটা শব্দ আসছে, খসখস খসখস, যেন কেউ নড়ছে। রফিক প্রথমে ভাবল সম্ভবত স্ট্রেচারের বেল্ট আলগা হয়ে গেছে। সে ব্যাক মিররে তাকালো, লাশটা ঠিক তেমনই পড়ে আছে, কিন্তু তার খোলা চোখগুলো যেন রফিকের দিকে সরাসরি চেয়ে আছে, সে স্থির ভয়াবহ দৃষ্টি। আকাশ, পেছনের দিকে দেখো তো কি হচ্ছে। রফিক নিজেকে শান্ত রাখার চেষ্টা করে বলল। আকাশ ভয়ে কাঁটা হয়ে আছেন। তিনি ধীরে ধীরে পেছনে ছোট জানালা দিয়ে উঁকি দিলেন। দাদা, না কিছু না, লাশটা ঠিক আছে, আকাশ তোতলামি করে বলল, কিন্তু তার চোখে ছিল স্পষ্ট ভয়। ঠিক তখনই অ্যাম্বুলেন্সের ভেতরে তাপমাত্রা দ্রুত কমে যেতে লাগলো। একটা তীব্র বরফের মতো ঠান্ডা বাতাস রফিক ও আকাশকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। দাদা, এ কি হচ্ছে? আকাশ কাঁপতে কাঁপতে বলল। রফিক তখন স্টিয়ারিং হুইল শক্ত করে ধরেছে। সে জানে, সে বহু ভুতুড়ে গল্প শুনেছে, কিন্তু এমন অভিজ্ঞতা তার জীবনে প্রথম। সে আর থাকতে পারল না। সে ব্রেক কষল। অ্যাম্বুলেন্সটি রাস্তার পাশে অন্ধকারে থেমে গেল। রফিক ধীরে ধীরে ড্রাইভিং সিট থেকে নেমে পেছনের দরজা খুলল। তার সহকারী আকাশ ভয়ে নিজের চোখ চেপে ধরে বসে আছে। পেছনের চেম্বারটা তখন ভয়ঙ্কর নীরবতায় ঢাকা, কিন্তু রফিক দেখল লাশটা আর স্ট্রেচারে বাঁধা নেই। সে মেঝেতে পড়ে আছে, হাঁটু করে বসে আছে যেন। তার মাথাটা সামান্য ঝুঁকে আছে, আর তার শরীর থেকে এক ধরনের আবছা নীলচে ধোঁয়া বেরোচ্ছে।
রফিক তার জীবনের সমস্ত সাহস একত্রিত করে জিজ্ঞেস করল, আপনি কে? কে আপনি? লাশটা কোনো জবাব দিল না, কিন্তু ধীরে ধীরে তার গলা থেকে একটি কর্কশ ভেজা শব্দ বেরিয়ে এলো।
আমি যাত্রী।
কথাটা শেষ হওয়ার সাথে সাথেই লাশটি রফিকের দিকে তার মাথা তুলল। তার চোখ দুটি যা আগে স্থির ছিল এখন তীব্র লালে জ্বলছে, আর তার মুখে এক বীভৎস হাসি। সে হাসি দেখে রফিকের মনে হলো পৃথিবীতে এর চেয়ে ভয়ঙ্কর কিছু হতেই পারে না। লাশটি হঠাৎ করে দ্রুত গতিতে রফিকের দিকে এগিয়ে এলো। রফিক তখন এতটাই স্তম্ভিত যে সে পালাতে পারল না। লাশটা রফিকের বুকে নিজের বরফ ঠান্ডা হাতটা রাখল। রফিকের মনে হলো তার শরীরের সমস্ত রক্ত জমাট বেঁধে যাচ্ছে। আর সেই মুহূর্তে রফিকের কানে লাশটা ফিসফিস করে বলল,
এই অ্যাম্বুলেন্স আমার, তুমি শুধু আমার পরবর্তী গন্তব্যে পৌঁছানোর বাহন।
পরের দিন সকালে পুলিশ জীবন্তরী 999 অ্যাম্বুলেন্সটি রাস্তার পাশে পরিত্যক্ত অবস্থায় খুঁজে পায়। ড্রাইভিং সিটে আকাশ তখনও ভয়ে অসাড় হয়ে বসে আছে, কিন্তু রফিকের কোনো চিহ্ন ছিল না। অ্যাম্বুলেন্সের পেছনের চেম্বারটা ছিল পরিষ্কার, কোনো লাশ ছিল না, কোনো রক্তের দাগও ছিল না। পুলিশ আকাশকে জিজ্ঞাসাবাদ করল। আকাশ শুধু একটাই কথা বলতে পারল, যাত্রী, যাত্রী নিয়ে গেছে। কয়েক সপ্তাহ পর অ্যাম্বুলেন্সটি আবার কাজে লাগানো হলো। এবার চালকের আসনে বসল নতুন এক যুবক, নাম তার রাজীব। সে শহরের নতুন। এই অ্যাম্বুলেন্সের গল্প তার কানে পৌঁছায়নি। প্রথম রাতে রাজীবকে হাসপাতালের ডিউটিতে থাকতে হলো। রাত প্রায় 3টা। কল এলো আবার সেই নির্জন অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের কাছাকাছি একটি ঠিকানা, একটি লাশ বহন করতে হবে। তখন রাজীব অ্যাম্বুলেন্স নিয়ে বের হলো। তখন হঠাৎ করে অ্যাম্বুলেন্সের ভেতরে এক তীব্র বরফের ঠান্ডা বাতাস ছড়িয়ে পড়ল। রাজীব কাঁপতে কাঁপতে পিছনের দিকে তাকালো। সে দেখল পেছনের স্ট্রেচারের উপর একজন লোক শুয়ে আছে। তার চোখগুলো লাল, মুখে সেই বীভৎস হাসি। আর সেই লোকটা, যার নাম ছিল যাত্রী, সে উঠে বসল। সে স্ট্রেচারের উপর রাজীবের দিকে তাকিয়ে বলল,
চিন্তা করো না চালক, গন্তব্যটা আমার জানা। আমি শুধু বাড়ি ফিরছি তোমাদের শরীর দিয়ে।
রাজীবের শেষ আর্তনাদ সে গভীর রাতে শুধু নীরব রাস্তা ভেদ করে চলে গেল। অ্যাম্বুলেন্সের ইঞ্জিন সচল ছিল, কিন্তু গাড়িটি স্থির দাঁড়িয়েছিল, যেন অপেক্ষা করছে নতুন কোনো চালকের জন্য, যে তাকে আবার যাত্রীর শেষ গন্তব্যে পৌঁছে দেবে। আর সেই অ্যাম্বুলেন্স জীবন্তরী 999 আজও শহরের রাস্তায় ঘুরে বেড়ায়। কিছু রাতে যারা খুবই ভাগ্যবান অথবা দুর্ভাগ্যজনক, তারা অ্যাম্বুলেন্সের পেছনের দিকে একটা আবছা নীলচে অবয়ব দেখতে পায়, যা ড্রাইভারের দিকে তাকিয়ে হাসে। প্রতিবার যখন নতুন কোনো চালক এই অ্যাম্বুলেন্সের স্টিয়ারিং ধরে, সে হয়তো জানে না সে শুধু একটি লাশ বহন করছে না, সে নিজেই হয়ে উঠছে সে লাশের পরবর্তী গন্তব্য।
আজকে এতটুকুতেই টাটা। যদি আমাদের গল্প পড়া ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।